আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARAFAT BEAUTY SOLUTION আপনাদের সবাইকে স্বাগত। আজকের টপিকটা হচ্ছে কোন ওয়েট, আপনার ফেসে কি ব্রণ আছে? আপনার মুখ কি তেলাক্ত? আপনার মুখে কি সূর্যের রোদ পড়তে পড়তে দাগ পড়ে গিয়েছে কালো? আজকের আমাদের টপিক চেঞ্জ করবো না কনসিলার দিয়ে ভিডিও। আজকের টপিক তো আজকের টপিক হচ্ছে Green Tee facial. প্রথমটা গেল ক্লিনজার, দ্বিতীয়টা হচ্ছে মাসাজ ক্রিম। যেহেতু আপনার ফলি স্কিন, তাহলে নিশ্চয়ই আপনার Green Tee facial করতে হবে। তো Green Tee facial কেন করবেন, চলেন আজকে এটা জানা যাক। মূলত গ্রিন টিতে কি আছে? গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা আপনার ফেসে যে নানান সমস্যাগুলো আমি প্রথমত বললাম সেগুলো দূর করতে খুবই উপকারী বা কার্যকরী। আপাতত জানলেন যে গ্রিন টিতে কি কি উপাদান আছে। তো এখন জানা যায় গ্রিন টির উপকারিতা কি। গ্রিন টির প্রথমত উপকারিতা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গ্রিন টিটা মূলত চোখে কি, তো গ্রিন টিটা আপনার মুখের উজ্জ্বলতা বাড়াবে। গ্রিন টিটার কাজ যেভাবে কাজ করে তা হলো ত্বকের ভিতরে যে ত্বকের যে কালো ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করে এবং যে মৃত কোষগুলো আছে সেগুলোকে ঝেড়ে ফেলে, যার ফলে দেখা যায় আপনার যে পূর্বের ত্বকটা ছিল তার থেকে রিসেন্ট ইউজ করার পরে যে ত্বকটা হবে তা প্রচুর উজ্জ্বল দেখা যাবে। দাঁড়ান, একটি উপকারী কথা শুনে চলে যাচ্ছেন, আরও তো অনেক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে ব্রণ বা ফুসকুড়ি থাকে, যেটা আমি সহজ ভাষায় যদি বলি, ব্রণ উঠার পরে লাল লাল হয়ে থাকে, র্যাশের মতন দেখা যায় যেটা, ওগুলো দূর করতে অনেক সাহায্য করে।
এর থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ইনফ্ল্যামেটরি
এর থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ইনফ্ল্যামেটরি যা আপনার ত্বক উপাদান, যা আপনার ত্বকের ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে এবং আপনার ত্বককে মসৃণ এবং একবারে কোমল একটি ত্বকে রূপান্তরিত করবে।
উপাদান থেকে ব্যাকটেরিয়া মেরে ফেলে।
আপনার কি বয়স তিরিশের আশেপাশে, কিন্তু মুখে যে ভাঁজ পড়ে যাচ্ছে, মুখ বয়স দেখা যাচ্ছে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের মতন, তাহলে তো আপনার জন্য এই ফেসিয়ালটা অবশ্যই দরকার।
তাহলে তো আপনার জন্য এই ফেসিয়ালটা অবশ্যই
কারণ কেননা এই গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা সরবরাহ করে, যা যা আপনার চেহারা কোলাজেনের উপাদান বাড়ায় এবং আপনার যে ভাঁজ পড়ে গেছে বা রিঙ্কেলগুলো আছে সেগুলো কমাতে আপনাকে খুবই সাহায্য করবে।
গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা কোলাজেনের উৎপাদন বাড়ায়, ফাইন লাইন বা রিঙ্কেল কমাতে সহায়ক।
এখনো চলে যাচ্ছেন, আরও তো আছে। ত্বকের যে অয়েলি ভাবটা আছে সেটা কি দূর করবেন না? সেটাই তো আপনার মেন একনিতে সমস্যা করছে। গ্রিন টি ইউজ করার ফলে আপনার চেহারা যে তেল তেলে ভাব সেটা সে শোষণ করে নেবে এবং আপনাকে একটা ফ্রেশ এবং ম্যাট লুক দিবে, যার ফলে আপনার যে ব্রণ, একনে বা র্যাশগুলো হচ্ছে সেগুলো চলে যেতে অনেক সাহায্য হবে। সমস্যা বাংলাদেশের ওয়েদার, এখন যে তাপমাত্রা, আজকে বৃষ্টি, কালকে অনেক রোদ, দেখা যাচ্ছে সানস্ক্রিন ইউজ করছেন বৃষ্টিতে ভিজে গেছে, তার কিছুক্ষণ পরে রোদ, যার ফলে দেখা যাচ্ছে সুন্দর একটি চেহারা রোদে পুরো পুরো কালো হয়ে গিয়েছে। আবার ফর্সা করে তুলতেই গ্রিন টি আছে। ঘুমাতে গেছেন, মুখ ধুয়ে গিয়েছেন, কিন্তু মুখটা প্রচুর জ্বালা পোড়া করছে, সেই জ্বালা পোড়া থেকে রোধ করতে গ্রিন টি কিন্তু আপনাকে অনেক সাহায্য করবে, আপনার মুখ ঠান্ডা এবং কোমল রাখতে প্রচুর সাহায্য করবে। তাই একের ভিতরে ফুল কম্বো নিতে আপনি গ্রিন টি প্রেফার করতে পারি।
এতক্ষণ তো জানলাম উপকারিতা, এখন ইউজ ইট মেথডটা জেনে নেই। প্রথমে তো আসছে ক্লিনজার। ক্লিনজারের ইউজ মেথড অনেক সিম্পল। প্রথমত পাঞ্চ করবেন, আপনার পরিমাণ মতন আপনি নিতে পারেন, আমি প্রেফার করবো এক পাঞ্চে হয়ে যায় এটা। সুন্দর করে নেবেন, ম্যাসাজটা নিচের দিকে করবেন না, নিচের দিকে করলে দেখা যায় আপনার যে ময়লাগুলো সেগুলো শুধু চামড়াটাকে লেয়ারটা নিচের দিকে টানছে, উপরের দিকে টানবেন, যার ফলে যে কালো ময়লা দাগগুলো আছে সেগুলো সুন্দর মতন বেরোতে আপনাকে সুবিধা করবে। তো পাঁচ পাঁচ থেকে চার মিনিট যখন এটা ফেনা ফেনা ওঠা শুরু করবে বা ফোমিং হওয়া শুরু করবে তখন আপনি রেখে দেন পাঁচ থেকে দশ মিনিট। তারপর একটা কটন প্যাড ডলতে ডলতে ফোমিং হবে, ফোমিং হওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট ফোমিংটা রেখে দিবেন। তারপর একটা কটন প্যাড নিয়ে সুন্দর মতন ক্লিন করে নেবেন। ক্লিনজার ইউজ করার পরে আপনি চেঞ্জেসটা বুঝতে পারবেন যে আপনার ফেসে আগে কি ছিল এখন কি হয়েছে। তারপর হচ্ছে হচ্ছে মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমের ইউজ মেথড সেম, আপনি ক্রিম নেবেন আপনার পরিমাণ মতন নিয়ে সেম ক্লিনজার ক্লিনজারের মতন মাসাজ করবেন। দরকার নেই উপরের দিকে মাসাজ করা, আপনি নর্মালি মাসাজ করবেন পাঁচ থেকে দশ মিনিট। মাসাজ করার পর কিছুক্ষণ রেখে দিয়ে তার পাঁচ থেকে দশ মিনিট ওয়াশ করে ফেললে আপনি উপকারিতা পেয়ে যাবেন। তো সপ্তাহে তিনবার করা বেস্ট, এর চেয়ে কম করলে কোনো ক্ষতি নেই, কিন্তু বেশি করাটা আমি প্রেফার করবো না। দ্বিতীয়ত হচ্ছে ধরে আপনি যা শুনলেন বা বুঝলেন, উপকারিতা জানলেন, তারপরও যদি আপনি এটা সংরক্ষণ না করেন তাহলে মানে এতক্ষণ যা শুনলেন বললেন তার বলার কোনো দরকার ছিল না। তো আমি বলবো যে আরাফাত থেকে এটা পারচেস করতে হবে, পারচেস তাড়াতাড়ি করেন, কারণ স্টক আউট হয়ে গেলে আর পাবেন না আপনারা। দ্বিতীয়ত হচ্ছে আরাফাতের পেজ বিউটি সলিউশন ফেসবুক পেজটি লাইক করবেন, গ্রুপে প্রচুর পরিমাণে অ্যাড হবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।